AHHHHH <laughs>

যেগুলো আছে তারা আপনাদেরকে বাঁচার জন্য অনুরোধ করছে আপনারা তাদেরকে সম্মান জানিয়ে আমাদের প্রোগ্রামটি শুরু করার জন্য সুশীল প্রভাব বসে যান এই রোগ রোগ নয় যদি বৃষ্টি আছে কি করবেন প্রোগ্রাম সমস্যা হবে তারা এখন একটি বেশি কি সমস্যা আপনারা দয়া করে বসে অনেক কথা হবে আপনারা যাতে বেরিয়ে গেছেন আমাদের যে প্রতিভা বা কন্টেন্ট আছে তাদের ব্যক্তিগত কিছু উপদেশ পরামর্শ কথা থেকে আপনারা বঞ্চিত হবে যদি আপনারা নিজেরা সময় নষ্ট করেন অবশ্যই যারা সিনিয়র আছে তাদের তাদেরকে আমরা সুপরামর্শ শুনবো

শান্ত <laughs> হ

आज बारह जुलाई दो हजार पच्वीस कॉन्टन आज बारह जुलाई दो हजार पच्चीस मैं बस कॉन्टनटेटर मिले मिलान अजयो